আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এতটাই মোহাব্বত করেন যে না চাইতে, বিনা দরখাস্তে, বিনা অ্যাপ্লিকেশনে আল্লাহ পাক আমাদেরকে চারটা জিনিস দান করেছেন যেগুলো আল্লাহ পাকের কাছে আমরা কখনো চাইনি। এটা আল্লাহর তরফ থেকে আমাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে বা হাদিয়া দেওয়া হয়েছে, আল্লাহ খুশি হয়ে গেছে। আদামিয়াত দাদা আজ বা'দ মুসলমান করদাইম, আদামিয়াত দাদা আজ বা'দ মুসলমান করদাইম, আই খুদা কুরবা শবম এহসা পর এহসা করদাইম। সুবহানাল্লাহ বলেন। ওই যে সালাকের দলে পড়ে গেলেন, জোরে বলেন তো দেখি সুবহানাল্লাহ। হয়, এইভাবে বলবেন, তাহলে মাহফিলের সৌন্দর্য বর্ধন হবে। তো আল্লাহ পাক না চাইতেই যে চারটা জিনিস আমাদেরকে দান করেছেন, তন্মধ্যে এক নম্বর হলো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসান বানাইছেন, মানুষ বানিয়েছেন। আল্লাহ পাক যদি আমাদেরকে মানুষ না বানিয়ে অন্য কোনো প্রাণী করে দুনিয়াতে পাঠিয়ে দিতেন, আচ্ছা বলুন তো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে কোনো বিচার দায়ের করা যেত কি? সম্ভব ছিল? বা ভিন্ন কোনো আদালত ছিল কি? যেমন আমাদের দেশের একটা সময় এক জালিম এদেশের মানুষকে জুলুম করত, ঠিক না? এক জালিমা এদেশের মানুষকে জুলুম নাই যার পর করত। এ কারণে আমাদের দেশের অনেক সুধী সমাজ, অনেক জ্ঞানীগুণী মানুষ ভিন্ন দেশের সরকারের কাছে এটার জন্য তারা কি করত? বিচার দিত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ইনসান না বানায়া যদি অন্য কোনো প্রাণী বানাইতো, এটা তো এক নম্বরে তো জুলুম হতো না, কারণ তিনি আমাদের মালিক, তিনি আমাদের স্রষ্টা। তো অন্য কোন স্রষ্টা কি আছে যে এনার বিরুদ্ধে গিয়ে ওনার কাছে আমরা বিচার দায়ের করব? ছিল কি? ছিল না। তো আল্লাহ পাক মানুষ আমাদেরকে বানাইছেন, এর আগে আরো অনেক জাতি বানিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, জিন জাতি বানাইছেন, এদেরকে দিয়ে দুনিয়া আবাদ করছেন। আল্লাহ পাকের ভালো লাগে নাই, নাফরমানি করেছে, গুনাহ করেছে, এজন্য রব্বে কারীম তাদেরকে দুনিয়া থেকে মাইরা পিটায়া সরাইয়া দিছে, ধ্বংস করে দেয় নাই, সমূলে ধ্বংস হয়নি, এখনো রয়ে গেছে। এরপরে আল্লাহ পাক মানব বানাইছেন, আদম তৈরি করছেন।